আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব সেটা হলো হস্তমৈথুনের হস্তমৈথুন করার যে ক্ষতিকর দিকগুলো। অনেকে এটা মাস্টারবেশনও বলা হয়। ইয়াং জেনারেশনে এটা খুবই খুবই ক্ষতিকর দিক এখনকার সময়। কারণ এই যে হস্তমৈথুন, এই যে পর্নোগ্রাফি, এই যে ব্লু ফিল্ম, যে একটা খারাপ অশ্লীল ভিডিও, এই দুটার সাথে কিন্তু খুবই ওতপ্রোতভাবে জড়িত। মানুষ যখন এই পর্নোগ্রাফি যে খারাপ ভিডিও দেখবে, অশ্লীল ভিডিও, তখনই কিন্তু সে যদি অবিবাহিত থাকে তার কাছে কিন্তু এই হস্তমৈথুন ছাড়া কোথাও আর যাওয়ার উপায় থাকে না। তো এটার অনেক খারাপ দিক থাকে এবং আছেও। বর্তমানে এটার প্রভাবে সমাজে অনেক অনেক অপরাধ এবং অনেক অনেক সমস্যা দেখা দিচ্ছে। যে পর্নোগ্রাফি আর একটা হলো হস্তমৈথুন, এই দুটা যে এই যে একে অপরের সাথে সম্পৃক্ত যেটা সমস্যা। তো হস্তমৈথুন করলে মানুষের কী ক্ষতি হতে পারে? যেমন হলো প্রথমে মানসিকভাবে কি হইতে পারে। তো প্রথমত সে প্রথমেই সে এই যে হস্তমৈথুন যদি সপ্তাহে দুই তিনবার করে, তারা কিন্তু যে এই আনন্দটা, যে ব্রেন থেকে যে ডোপামিন ক্ষরণ হয়, নিঃসরণ হয়, রিলিজ হয়, এই আনন্দটা তখন আস্তে আস্তে সেটা কমে যায়। তখন সে আরও বেশি বেশি করতে চায় এই যে হস্তমৈথুনকে সপ্তাহে সাত আট নয় বার। তারপর সে ওই যে আনন্দটা সে পায়, বা দিনে দুই তিন থেকে চারবার, ঠিক আছে। অনেকে আবার এটা না করলে আবার ঘুমই হয় না, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। এই যে বললাম অ্যাডিক্টেড, এই যে যারা হলো এই যে মদ খায়, যেমন আগে যে এক বোতল মদ খেলে যেরকম আনন্দ পেত, তখন সে সেরকম আরও বেশি খাইতে হয়, যে সিগারেটের যে উদাহরণটা, অর্থাৎ মানসিকভাবে সে অ্যাডিক্টেড হয়ে যায়। এবং হলো সে তার সেলফ এস্টিম অর্থাৎ তার আত্মবিশ্বাস, তার হলো কথা বলা সব কিছু কমে যায়। তার কনসেন্ট্রেশন, যে মানুষের যে একটা একটা কাজ নিয়ে সবসময় একটা মনোযোগ দেওয়া, সে মনোযোগটা কমে যায়। আর শারীরিকভাবে কি বলো, শারীরিকভাবে এর যদি ক্ষতিকর দিক বলা হয় প্রচুর আছে, যেটা বলা শেষ হবে না। কিন্তু ভাইটাল কিছু কিছু ক্ষতিকর দিক হলো, যেমন কেউ যদি এই যে ইয়াং বয়স বিশ থেকে তিরিশ বছরের কোঠায় কেউ যদি এই যে হস্তমৈথুন করে সপ্তাহে দুই থেকে সাতবার, তাহলে কিন্তু তার বয়স শেষ বয়সে বা যেটা এই বয়সেও তার কিন্তু প্রোস্টেট ক্যান্সার হওয়ার চান্সটা থাকে, ঠিক আছে। প্রোস্টেট ক্যান্সার চান্সটা অনেকাংশে বেড়ে যায় গবেষণায় আসে। এবং আর কি হইতে পারে, তার কিন্তু যদি আমরা টেস্ট করি সেমেনালে, তার তো যদি আমরা বীর্য টেস্ট করি, সেখানে কিন্তু তার শুক্রাণু লেভেলটা কমে যায়। এর কারণ কি? হস্তমৈথুনের কারণ কারণে। অনেকে এমনও হয়েছে যে হস্তমৈথুন করার জন্য যে ওই যে আমাদের আমাদের স্ক্রোটাম যেটা হলো অন্ডকোষ, অন্ডকোষের যে নালী দিয়ে যে আমাদের বীর্যটা বের হয় বা হলো যে শুক্রাণুটা তো তৈরি হয়, ওই ওই ডাক্ট, ওই নালীটা একবারে বন্ধ হয়ে যায়, তার বন্ধ্যাত্ব, ছেলেদের বন্ধ্যাত্ব চলে আসে, এইরকম একটা অবস্থা রোগ যেটা বলা হয়। আর হলো এই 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 যে বন্ধ্যাত্ব হওয়ার জন্য তার বাচ্চা হওয়ারও কিন্তু পসিবিলিটি একবারই হান্ড্রেড পার্সেন্ট কম, মানে বন্ধ হয়ে যায়। এটা একটা অন্ধকার দিক। তো এই যে সিমেন অ্যানালিসিস করে আমরা এইসব দেখতে পারি যার স্পার্ম কাউন্টটা কমে গেছে এই যে হস্তমৈথুনের কারণে। এই যে আমাদের মানসিক সমস্যা হচ্ছে, শারীরিক সমস্যা হচ্ছে, শারীরিকভাবে সে কিন্তু খুবই দুর্বল হয়ে যাবে, সে শারীরিকভাবে অবসাদ বোধ করবে, ডিপ্রেশনে ভুগবে, ঠিক আছে, হস্তমৈথুনের কারণে। তো এই হস্তমৈথুনের আরও কিছু কিছু ট্রিগার আছে যেটা মানুষ সেটা করে, যে পর্নোগ্রাফি একটা বললাম, তো টিকটক ভিডিও, অনেক টিকটক ভিডিও, যে শর্ট ভিডিও, অশ্লীল ভিডিও আছে মেয়েদের বা বিভিন্ন ধরনের যেটা অশ্লীলতা বাড়ায়। তারপর হলো চ্যাটিং আছে, যেমন হলো এই যে সমবয়সীর সাথে হোক বা হলো যে দেবর ভাবি বা হলো এই যে আপনার ওই যে শালি এবং দুলা ভাইয়ের এই যে সম্পর্কটা, এ কিন্তু এটা এই যে রুট লেভেল কিন্তু যে পর্নোগ্রাফি দেন হলো হস্তমৈথুন, এখান থেকে কিন্তু এগুলো লিঙ্ক আপ হয়, ঠিক আছে। টিকটক ভিডিও এগুলো কিন্তু সবাইকে কিন্তু মোটিভেট করে এসব করার জন্য। ইভেন এই পর্নোগ্রাফিতে কিন্তু ওই ছেলে মেয়ে বা হলো এই যে বাবা মেয়ে এসবও কিন্তু প্রমোট করে এসব করার জন্য। এসব দেখে মানুষের এই যে মস্তিষ্ক মস্তিষ্কটা ওটাই আস্তে আস্তে বিলিভ করে যে এটাও হইতে পারে, বিশ্বাস করে, বাট এটা বাস্তবতা আসলে ভিন্ন। এটা যদি আমরা সমাজে চলতে থাকে কিন্তু সমাজ কিন্তু ধ্বংস হয়ে যায়, ঠিক আছে। সমাজ কিন্তু চলেই কিন্তু আমাদের পরিবারের উপর নির্ভর করে। যদি পরিবারই যদি না থাকে তাহলে সমাজ কিন্তু টিকে থাকতে পারবে না। তাহলে এই জন্যই সমাজকে টিকে রাখার জন্য পরিবারকে আমাদের স্ট্রং হইতে হবে, ঠিক আছে। পরিবারের যে কর্তা, যে ছেলে মেয়ে সকলকে দেখভাল করে রাখতে হবে যে সে কোথাও কোনো অশ্লীল কাজ বা কোথাও এসব ইনভলভ না হয়ে যাচ্ছে। আর এই যে পর্নোগ্রাফি হস্তমৈথুনের মধ্যে আর একটা ইন্ডাস্ট্রি চলে আসে আমাদের কাছে, যে এই যে পতিতালয়, ঠিক আছে। এই যে সহজে যে পতিতালয়ে যাওয়া, যে সহজে যে লাইসেন্স প্রাপ্ত হওয়া, এটা কিন্তু আমাদের সমাজকে, আমাদের পরিবারকে কিন্তু ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এতে করে আমাদের যে জন মানে আমাদের যে যুবক যুবকেরা, আমিও কিন্তু যুবক, এই বয়সে কিন্তু অনেকে খারাপ কাজে লিপ্ত হয়। তার আলটিমেটলি যা জানতেছে না যে তার কি হইতে পারে, তার কিন্তু সিফিলিসের যে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, যে যৌনবাহিত রোগ, এইডস, তারপর সিফিলিস, গনোরিয়া, একটা একটা হলো কি বলবো, এটা জেনে বুঝে একটা মানে মৃত্যু, এর কোনো ট্রিটমেন্ট নেই, ঠিক আছে। মৃত্যুর দিকে ধাবিত হওয়া, এসব রোগ হওয়া। এবং হলো যে সমকামিতা, ছেলে ছেলে যে যে পিছন থেকে যে সহবাসটা করে, এতে করে বিভিন্ন ধরনের হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ছড়িয়ে গেছে। এসব আমাদের সমাজ থেকে, আমাদের দেশকে আমাদেরকে বাঁচাতে হবে, ঠিক আছে।
তো এখান থেকে আমরা বের হওয়ার জন্য যে ট্রিগার কিছু ফ্যাক্টর আছে, টিকটক ভিডিও বা এই যে শর্ট ভিডিও এসব দেখে আমরা ছেড়ে দিব, এবং হলো বিভিন্ন ধরনের যে অশ্লীল কথাবার্তা হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের চ্যাটিং এসব আমরা কমিয়ে দিব। পর্নোগ্রাফি থেকে যে মন মূল যেটা আসে হস্তমৈথুন, ওটা আমরা পর্নোগ্রাফি থেকে একবার ছেড়ে দেবো। পর্নোগ্রাফি কখন দেখে মানুষ? নির্জন স্থানে, নির্জন স্থানে দেখে, একটা সময় দেখে, সে সেই সময় সেই সব নির্জন স্থান আমরা যাব না, সেই সময়টা অন্য কাজে লাগাবো। তাহলে আস্তে আস্তে দেখবেন এই পর্নোগ্রাফিটা আপনার দেখতে পাচ্ছেন না, ঠিক আছে। এবং আপনি ব্রেনে ঢুকাবেন যে হস্তমৈথুন করলে, পর্নোগ্রাফি দেখলে আপনার শরীরে বা মানসিকভাবে আপনার ভবিষ্যতে কী কী ক্ষতি হইতে পারে, খারাপ দিকগুলো সবসময় চিন্তা করবেন, দেখবেন আস্তে আস্তে আপনি এটা কমে গেছে, ঠিক আছে। তো ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের এই হস্তমৈথুন এবং পর্নোগ্রাফি থেকে আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে। তাহলেই আমাদের সমাজ, পরিবার সকলে ভালো থাকতে পারবো এবং সুস্থভাবে আমরা জীবনযাপন করতে পারবো। আমাদের ইসলামও কিন্তু আছে, যখন আমাদের সমাজে যখন অশ্লীলতা বাড়বে বা হলো এই যে জেনা ব্যভিচার বাড়বে, তখন কিন্তু আল্লাহ তাআলা আমাদের গজব দিবে, এমন গজব যেটা পূর্ব পূর্ববর্তী কোনো প্রজন্ম এমন কোনো রোগবালাই হয়নি, যে নতুন একটা রোগবালাই হবে, ঠিক আছে। এতে কিন্তু আমরাই ইনভলভ হব, যে যতই আপনি ভালো কোনো কাজ করেন না তখন খারাপ কোনো কাজ করেন না, সে সমাজ যদি আল্লাহ তাআলা গজব দেয়, ভালো মন্দ দুজনাই কিন্তু আমরা ইফেক্টেড হব। তো আসুন আমরা সকলে মিলে সুস্থ থাকার চেষ্টা করি, সমাজকে ভালো রাখার চেষ্টা করি, পরিবারকে ভালো রাখার চেষ্টা করি, আর যে যার মতো জ্ঞান জ্ঞান আছে সেটা বিতরণ করে সমাজকে উপকার করার চেষ্টা করি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।